নমস্কার, Amudarya News সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। চাচি কি রসোইয়ের নাম শুনেছেন? তাঁকে সেলাম। শিলপুর নামের একটি পাহাড়ি গ্রামের শত শত মানুষ হাহাকার করছিল দুমুঠো খাবারের জন্য। হয়তো সপ্তাহে দুদিনই জুটত ভরপেট খাওয়া, খিদে প্রাণ গিয়েছে বহু শিশুর। শহরের অনেকে পিকনিক করতে যেত শিরপুরে, আর গ্রামের বাচ্চাগুলোকে দেখা যেত পিকনিকের দল চলে গেলে তারা ডাস্টবিনে পড়ে থাকা অবশিষ্ট খাবারগুলো খাচ্ছে। এই ছোট্ট ঘটনাটি ভালো করে পড়লে আপনি দুই রকমের পরিস্থিতির কথা বুঝতে পারবেন। এক হলো ওই পিকনিকের দল যারা খাবার খেয়েও নষ্ট করলো, আরেক দল ওই উচ্ছিষ্টভোগী শিশুরা যাদের কাছে ওটাই জীবনের যেন সব। স্থান চরিত্র কাল্পনিক হলেও পরিস্থিতিটা কিন্তু একশো শতাংশই বাস্তব। শিলপুরের মতো এমন বহু গ্রাম আজও অনাহারে কাঁদছে। আমরা তাদের নিয়ে গল্প লিখি, ভ্লগ বানাই, কিন্তু এমন মানুষদের খিদের লড়াইতে যারা সর্বদা তাদের পাশে থাকেন তারাই হলেন সমাজের রত্নতুল্য মানুষ। খিদে সংগ্রাম মানুষের জন্য লড়াই করা এমনই এক নারী যোদ্ধা হলেন অন্নপূর্ণা। না, তার আসল নাম অন্নপূর্ণা নয়, কিন্তু যেই দেবীকে আমরা অনাহার খিদা নিবারণের দেবী বলি, সেই দেবী ক্ষুধার্ত মানুষদের অন্ন দেয়, সেই দেবীরই মনুষ্য রূপ, তা বলাটা খুব একটা ভুল নয়। তার কাহিনী শুনলে আপনিও এটাই বলবেন। উত্তরপ্রদেশের সোনভদ্রের আদিবাসী গ্রামে বাহান্ন বছর বয়সী বিপিন দেবীর ভ্যান রান্নাঘর, যার নাম চাচি কি রসোই, সেখানের প্রায় ছ থেকে সাতটি গ্রামের সমস্ত মানুষদের দুবেলা খাবারের দায়িত্ব নিয়েছে। কোনো মানুষকে ক্ষুধার্ত থাকতে হবে না, এমনই আশা যোগায় তার রান্নাঘর। গ্রামের মানুষদের জন্য সেই রান্নাঘরই এখন জীবন। উত্তরপ্রদেশের এই অংশের অনেক গ্রামে কৃষিকাজ এবং পশুপালনই আয়ের একমাত্র উৎস। এখানে কোনো শিল্প কারখানা নেই, আর ফসলের ফলন কম হলে তাদের পক্ষে পরিবারের ভরণ পোষণ করা কঠিন হয়ে পড়ে। এমনকি বাচ্চাদেরও খালি পেটে দিন কাটাতে হয়। আমি তাদের দুর্দশা দেখে দুঃখিত হয়েছিলাম এবং আমার স্বামীকে এই গ্রামগুলির জন্য খাবারের পাকাপাকি ব্যবস্থা শুরু করার অনুরোধও করেছিলাম। ছলো ছলো চোখে এক সংবাদদাতাকে এমনই বলেছেন বিপিন দেবী। বিপিন দেবীর স্বামী কাল্লু যাদব সোনভদ্রের রাজপুর গ্রামে একটি ছোট্ট মুদির দোকান চালান। দোকানটি তাদের দুই ছেলে নীরজ এবং মোহিত সহ চারজনের পরিবারের আয়ের উৎস। দরিদ্রদের সেবা করা এবং ক্ষুধার্তদের খাওয়ানো তাদের ভালো লাগার কাজ। দুবছর আগে বিপিন দেবী দরিদ্রদের দুঃখ দূর করার প্রচেষ্টায় এক নতুন উদ্যোগী হন। তার স্বামী এবং দুই ছেলের বুদ্ধিতে একটি ফ্যামিলি ভ্যানকে রান্নাঘরে রূপান্তরিত করা হয়, যাতে করে তিনি গ্রামে গ্রামে এক প্লেট ভাত, ডাল আর তরকারি বিতরণ করতে শুরু করেন। বিপিন দেবী ক্ষুধার্ত মানুষকে খাইয়ে পরম আনন্দ পান। করোনা অতিমারি চলাকালীন তারা প্রথম এই উদ্যোগটি বিস্তার করতে শুরু করেন। তারপর থেকে তারা মাসে নিয়মিতভাবে কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ দিন মানুষকে খাওয়ান। তারা সম্ভব হলে প্রতিদিন আশি থেকে একশো জনের কাছে খাবার পৌঁছে দেন। কিছু বছর আগে অনেক পরিমাণ রান্না করতে গিয়ে আগুন লেগে আহত হন বিপিন দেবী, কিন্তু সহস্র ক্ষুধার্ত মানুষের অপেক্ষার কথা তার সেই ব্যাখ্যাকে ভুলিয়ে দেয়। মানুষের তার প্রতি বিশ্বাস ও ভালোবাসাই এই কাজে তাকে বারবার সাহস যোগায়। তার ছেলে সংবাদদাতাকে জানিয়েছে যে তাদের মাসিক আয়ের থেকে প্রায় ষাট হাজার টাকা খরচ হয় তাদের ও গ্রামবাসীদের খাবার এবং রান্নার অন্যান্য যাবতীয় কাজের জন্য। ছোটবেলা থেকেই মাকে মানুষের সেবা করতে দেখে আসছেন নিরাজ। তিনি রান্নাঘরের গাড়িটি বিভিন্ন জায়গায় চালিয়ে নিয়ে যান। চাচির রান্নাঘর এলেই আনন্দিত হয়ে পড়েন গ্রামবাসীরা। সোশ্যাল মিডিয়ায় তার কাহিনী ভাইরাল হতেই অনেকে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে চেয়েছেন। সাহায্য করার জন্য অনুদান দেওয়ার উদ্যোগ নেন। যে যুগে বিলাসিতার নেশায় বহু মানুষ খাবার নষ্ট করতেও আফসোস বোধ করেন না, সেই যুগে বিপিন দেবীর মতো মানুষ একটি মুদির দোকান চালিয়ে যেভাবে দরিদ্রদের সেবা করছেন, তাতে সত্যিই তাকে মর্তের অন্নপূর্ণা বললে ভুল হবে না, এমনই মনে করেন অনেকে। আজ তবে এই পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য কোনো নতুন আপডেটের সঙ্গে। ধন্যবাদ।
Amudarya News.
Voice of the Marginal.